এই পেটটা হচ্ছে আপনার ব্লু বার বিউটি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, যেমন দানব সাইজ, এমন আপনার গলাগুলো অনেক লম্বা। আর শেপগুলোর কথা তো নাই বলি, শেপগুলো হচ্ছে একদম ড্রাগন। 1 2 3 4, মেলা দিচ্ছে, মেলা দিচ্ছে। দর্শক এখানে রয়েছে অস্থির একজোড়া ডেনিশ কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের দুইটাই, মাত্র 400 টাকা, একদম 400, 300 টাকা।
400 টাকা, 400 টাকা যান, 300 টাকা যান।
আচ্ছা, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম
আচ্ছা, এটা এই যে হাড়িতে মাদিনা, আর বামে আর ডানে যেটা আছে নর।
মাদি, হ্যাঁ নট 100% গ্যারান্টি আছে ভাই।
ভাই ডিম বাচ্চা করানো একটু বেশি থাকবে, এই ধরনের যারা গোল্লা কবুতর খোঁজেন আশা করি এটা পছন্দ হবে।
দেন নটটা কত বড় সাইজ, কিং এর মতো।
এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, দেখতেই পাচ্ছেন গোলাপি ঠোঁটের কিং কবুতর, বিশাল সাইজ। সব এখানে রয়েছে একজোড়া অরিজিনাল বুট ঠোঁটের দামাসিন কবুতর, আইস বার দামাসিন, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কিন্তু নটটা ইতিমধ্যেই মাদিরকে দেখাইতেছে, তার আর কি ডাকটা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। তো আশুলিয়া সাভার ভিতরে কিন্তু সবচেয়ে বড় খামার আপনারা জানি, এখানে আপনার 120 প্লাস এখানে আপনার দেখা গেল জোড়া, আপনারা প্লাস এখানে প্লাস মাইনাস পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে আপনার গোলা থেকে শুরু করে ঘুঘু, আপনার ফ্যান্সি কবুতর, দেশি কবুতর, আপনার গিরিবাজ কবুতর, সব ধরনের কবুতর কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে আতর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছে, আর দর্শকের দোয়ায় ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছেন ইনশাল্লাহ।
সবাই ইনশাল্লাহ, সবাই ভালোবাসছে দিয়ে আমি ভালো আছি।
আচ্ছা, কবুতর দাদা প্রায়ই এখানে কম কম লাগতেছে ভাই।
কম কম লাগতেছে দাদা, এখন সব যদি বেচা হয় তাহলে তো আমার একটু কম লাগবেই।
হ্যাঁ আচ্ছা, কালেকশন।
তারপরেও কালেকশন মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ, সুস্থ আছে।
আচ্ছা
এটাই দর্শকের যদি বলবো, সুস্থ কবুতর নেন, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা বলেন
Bhadail club, Ashulia, Savar, Dhaka, 01939549790।
আর ফোন নম্বর। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ,
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি তার মধ্যেও যদি আমি আমার ইসের থেকে কোনো ভুল হওয়া থাকে, তার মধ্যেও আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। মনে করেন যে এক ভাই সিলেটে মাল দিছি, এক কার্টুনে 13টা 14টা মাল দিছি, হয়তো দুটো মারা গেছে।
সমাধান করার চেষ্টা করবেন। আচ্ছা,
তারপরে ওই বাইরে আমি বলে দিছি যে ভাই আমি যা হয়েছে আমি অর্ধেক অর্ধেক ড্যামেজ আমি নিজে দেবো।
আপনি নিজে দিবেন।
হ্যাঁ, নিজে অর্ধেক ড্যামেজ আমি দেবো।
আচ্ছা,
হয়তো কার্টুনই নিয়ে যাওয়ার সময় হয়তো স্টক করতে পারে, অনেক কবুতর বড় হয়েছে, সেই ক্ষেত্রে তারে আমি বলছি যে ভাই যে যাই হয়েছে এটা ড্যামেজটা আমি দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এক কার্টুনে এতগুলা মাল কেন দিচ্ছেন?
দিছি, হয়তো আমারও হয়তো ভুল হইতে পারে, তারও ভুল হইতে পারে, দুজনের ক্ষেত্রেই হয়তো একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, আসলে এতগুলা কবুতর এক কার্টুনে দিলে একটু চাপাচাপি হয়।
চাপাচাপি হয়তো আপনার বড় কবুতর, সবগুলোই বড় কবুতর, কিন্তু খালি এক জোড়া কবুতর গোল্লা ছিল, আর সবগুলো বড় কবুতর।
গোল্লা ছিল, বড় কবুতর ছিল।
হ্যাঁ, সবগুলো বড় কবুতর। এই কারণে
আচ্ছা যাই হোক, এরপরে দর্শক আপনারা যারা নেবেন যদি বেশি কবুতর হয় তাহলে দুই কার্টুন মিলিয়ে নিন।
না হয়তো আমাদের কাস্টমারের কিছু ভুল থাকে, হয়তো 10,000 টাকা মাল নেয়, 400 টাকার জন্য তারা বাজাবাজি করে। এই জন্য আমরা হয়তো কিছু সময় ক্ষেত্রে যে ভাই নেন
আচ্ছা, মানে উনি যেভাবে চায় এইভাবে দিতে বাধ্য থাকেন।
দিয়ে দিই, আমরা দিয়ে দিই। মনে করেন দুই কার্টুন করে দিতাম, তার 400 টাকা বেশি হইতো, তাহলে জিনিসটা সুস্থ থাকতো, ভালো থাকতো ইনশাল্লাহ।
আচ্ছা ভালো থাকতো। আচ্ছা, ওইভাবে আসলে কেউ এসে 400 টাকার জন্য নিতে চায় না।
তাই না, 10,000 20,000টা আমাদের দেয়, ঠিক আছে, 300-400 লেগে তারা অনেক অনেক সময় যে ভাই আমি তাহলে এটা না হলে নেবো না, সেই ক্ষেত্রে আমরা ওই সময় কই যে ভাই নেন, এইভাবেই নেন, দিতে বাধ্য থাকি আমরা।
হ্যাঁ, দিতে বাধ্য থাকেন। আচ্ছা ঠিক আছে, তো এটা আসলে এটা বলার দরকার ছিল। তো অনেকেই যারা 10 জোড়া 20 জোড়া কবুতর নেবেন, আপনারা দেখবেন যে কার্টুনে 5 জোড়া করে নিলে সবচেয়ে ভালো হয়। এক একটা কার্টুনে 5 জোড়া করে নিলে সবচেয়ে, তারপর বড় কার্টুনে দিতে হবে।
হ্যাঁ, 5 জোড়া গেলে পরে সবচেয়ে বেটার, তারপরে বড় কার্টুনে। হ্যাঁ
তো যাই হোক, সতর্কবার্তা সতর্ক করে দিল আমাদের আতর ভাই। তো সবাই সতর্ক হয়ে থাকবেন ইনশাল্লাহ। যেখান থেকেই কবুতর কেনেন না কেন, 10 জোড়া 20 জোড়া 5 জোড়া নিলে অবশ্যই ভালোভাবে আপনারা কার্টুনটা এক কার্টুনে আপনার 5 জোড়া নেওয়ার চেষ্টা করবেন সর্বনিম্ন।
হ্যাঁ, গোলা কবুতর হলে তারপরেও আপনার 7 জোড়া করে দিছে আজকে, 15 জোড়া কবুতর 2 কার্টুনে, বড় বড় 2 কার্টুনে দিছি, তারপরেও বেশ আমার মনে হয়েছে বেশি হয়েছে কার্টুন গুলো দেওয়া।
2 কার্টুনে দিচ্ছেন, কার্টুনগুলো দেওয়া বেশি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ভাই চলেন আমরা এক এক করে দেখাই।
যাই ইনশাল্লাহ।
আচ্ছা তো চলেন দর্শক, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব। আজকে খুবই ভালো কালেকশন আছে, একদম সর্বনিম্ন আপনারা কবুতরগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন, দামটা একদমই সীমিত থাকবে ইনশাআল্লাহ। এখানে অফার আছে, ঠিক আছে, একটা 5 জোড়া একটা প্যাকেজ নিলে কিন্তু এটা দেখি কত দাম দেয়। আচ্ছা এটা চিলাটা নর না মাদি ভাই?
মাদি নর, এটা গড়া।
মাদি। আর গোল্লাটা গোল্লা না গররা ভাই? এটা বুঝতে পারতেছেন গররা না? আচ্ছা আচ্ছা, চোখটা আমি একটু তো দেখাই দিই, এই যে দেখছেন চোখটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই দেখেন চোখটা দেখেন,
ডিম বাচ্চা করানো পেয়ার।
ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা কত হইলে ভাই, মানে কেমনি কি?
ভাই যদি 6 7 5 পেয়ার 6 পেয়ার নেয়, এই গোল্লাটার এই গড়াটার চিলেটা মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা মাত্র 400 টাকা, একদম 400, 300 টাকা।
যান 300 টাকা যান।
তো দর্শক সর্বনিম্ন 5 জোড়া কবুতর নিলে কিন্তু এই জোড়াটা 300 টাকা হিসেবে আপনার নিতে পারবেন। মানে এটা প্রত্যেকটা ভিডিওতেই একটা অফার থাকে, দেখা গেল যে আপনার 600 1000 টাকার কবুতর আপনি 300 টাকা কিনতে পারতেছেন, এটা একটা খুশিতে এটা বোনাস দিতেছে।
এটা এমনি মাদিটা 500 টাকা দাম বলছে।
500 টাকা দাম বলছে, আর গড়ার তো দাম আছেই অলরেডি 600-700 আছে, তাহলে 5 জোড়া নিলেই মাত্র 300।
হ্যাঁ, গড়ার দাম এমনি 600-700 টাকা এমনি, 300 টাকা।
আচ্ছা এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার টাইগার, একদম টাইগার কালারের গোল্লা কবুতর, দুইটাই আপনার চুইঠাল মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা মা দিয়া, ডানেরটা নর।
ওটা মাদি নর, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই যদি কোনো ভাই নেয় এর সাথে যদি যে কোনো 5 পেয়ার নিলে এটার দাম মাত্র 500 টাকা, 500 টাকা,
হ্যাঁ মাত্র 500 টাকা। আচ্ছা 5 পেয়ার এর সাথে নিলেই 500 টাকা।
500 টাকা।
আচ্ছা যে কোনো 5 পেয়ার নিলেই কিন্তু আপনার দেখা গেল যে এটা মাত্র 500 টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন। আরো একটা অফার দেওয়া হয়েছে এর আগে, আপনার 5 জোড়া নিলে 300 টাকা, ওই যে আপনার ওই জোড়াটা গলাটা।
হ্যাঁ, ওই জোড়াটা, হ্যাঁ চিলে আর হলো এইটা গড়াটা,
আচ্ছা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া ময়না ঝাঁক কবুতর, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, আপনাদের মনের মতো এক জোড়া আপনার ময়না ঝাঁক কবুতর। বা এটা বামে যেটা আছে এটা ওইটা মা দিয়া, ডানে যেটা আছে নর, মাশাআল্লাহ খুবই কিউট একটা পেয়ার।
ওটা মাদি নর।
বা এই পেয়ারটা 4 পেয়ার আছে।
ভাই এক পেয়ার না 4 পেয়ার আছে। হ্যাঁ
আচ্ছা 4 পেয়ারে কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই সিঙ্গেল এই পেয়ারটার দাম কত রাখবেন ভাই?
এ যদি সিঙ্গেল করে নেয় 1300 টাকা করে একদম, আর যদি 4 পেয়ার নেয় সেই ক্ষেত্রে 1100 টাকা করে পড়বে।
আচ্ছা 1300 টাকা একদম। হ্যাঁ 1100 টাকা করে, তার মানে 4 পেয়ার 4400 একদম।
জি 400 একদম না, তারপর ডেলিভারি চার্জটা ফ্রি, ফ্রি যান।
ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন। আচ্ছা, 4 জোড়ার দাম হচ্ছে 4400 টাকা, সাথে কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে দেখেন এখানে আরো এক জোড়া ময়না জাক, মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের ময়না জাকগুলা। বামেরটা কি নর না?
হ্যাঁ মাদি ডিম বাচ্চা করানো রানিং,
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো এগুলা। আচ্ছা, নিচে এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে আরো এক জোড়া আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ একদম বড় বড় সাইজের।
আর একজন ওই সাইডে আছে।
আর এক জোড়া ওই পাশে অন্য জায়গায় রাখছেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে রয়েছে ঘুঘু, দেখতেই পাচ্ছেন। তো গতবার ভিডিওতে হয়তো কোনো একজন কথা দিছিল, কথা দিয়ে কথা রাখে নাই, তার কারণে কিন্তু এগুলো রয়ে গেছে, আসলে বিক্রি করতে পারেনি। আসলে এই ধরনের লোক আসলে কি বলবো, রিজিক দিয়ে আসলে এইভাবে এগুলো করা উচিত না ভাই। এগুলো কি বাচ্চা ভাই?
এটা বাচ্চা, এগুলো আপনার নিউ অর্ডার হয়ে গেছে।
কয় পরের বাচ্চা এগুলো? নিউ অর্ডার হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে ঘুঘু কয় পেয়ার আছে ভাই?
3 পেয়ার আছে।
3 পেয়ার আছে।
হ্যাঁ বাবা মা আছে।
এদের বাবা মা আছে? আচ্ছা, তারপরে যে এখানে দেখাই দিই, তারপরে কিন্তু একসাথেই নিতে পারবেন, ঠিক আছে? এক জোড়া দামে আপনার 3 জোড়া নিতে পারবেন, অপেক্ষা করে একটু দেখেন। এগুলা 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 বয়স?
এগুলো আপনার ইয়ে হয়ে গেছে, অ্যাডাল হওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা, অ্যাডাল হইছে না?
হ্যাঁ
আচ্ছা, অ্যাডাল হইতেছে, তো দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর। তো এই যে এখানে মনে হয় যে মাস্টার পেয়ারটা না?
হ্যাঁ আর ডিম পারছিল, একটা ছেলে নিয়ে গেছে আজকে।
আচ্ছা, ডিম পারছিল, একজন এসে নিয়ে গেছে।
হ্যাঁ কয় ডিম দিয়ে দেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন একটু পিছায় দিই আপনাদের। তো এই যে মাস্টার পেয়ারটা কত রাখবেন?
এটা আপনার 3 পেয়ার যদি কোনো ভাই নেয় 1500 টাকা ফিক্সড, 1500 টাকা।
হ্যাঁ, 3 পেয়ার নিলে মাত্র 1500 টাকা।
হ্যাঁ
তো দর্শক 3 পেয়ার নিলে কিন্তু অনলি মাত্র আপনার 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, ফিক্সড, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার এক জোড়া দামে কিন্তু আপনার তিন তিন জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু নিতে পারতেছে। এখানে রয়েছে এক জোড়া শৌখিন কবুতর, একদম বিগ সাইজের গোলগাল শৌখিন। সামনে যেটা ডাকাডাকি করতেছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
এটা নর। হ্যাঁ ওটা মাদি।
আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনার একদম টকটকা লাল গিয়ারের, দুইটার পায়ে দুইটা রিং লাগানো আছে।
হ্যাঁ বিটি রিং, ডিম বাচ্চা করানো
এগুলো কি BD ring? BD ring. ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা, এটা কত হইলে আজকে বিক্রি করবেন ভাই?
ভাই। এগুলো যান 3500 টাকা ফিক্সড।
আচ্ছা, 3500 টাকা করে ফিক্সড, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ 3500 টাকা ফিক্সড একদম। না 3 পেয়ার, 5 পেয়ার আছিল, এখন 3 পেয়ার আছে।
3 পেয়ার আছে।
হ্যাঁ
আচ্ছা, 5 পেয়ারের মধ্যে এখন 3 পেয়ার আছে, 2 পেয়ার সেল করে ফেলাইছেন।
হ্যাঁ
আচ্ছা, 100 টাকা সম্মান করেন।
যান 100 টাকা করা যাবে যান।
আচ্ছা, 3400 তাহলে।
জি
তো 3400 টাকা আপনি ডিম বাচ্চা করা রানিং পেয়ার সংগ্রহ করতে পারবেন ফিক্সড। কেউ যদি 3 জোড়া একত্রে নিতে চান তাও নিতে পারবেন। এখানে রয়েছে এক জোড়া জ্যাকোবিন কবুতর, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। তো আমরা রাতের বেলা ভিডিওটা করতেছি। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা হাড়ির উপরে আছে মাদি।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? রানিং পেয়ার না? এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটা ফিক্সড 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি একদম 2500। ডিম না জমলে কবুতর আমার, কবুতর আমার।
আচ্ছা, ডিম না জমলে কবুতর আপনার।
হ্যাঁ একদম 2500 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একদম 2500, একদম 2500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের এই দামে পছন্দ হয় শুধুমাত্র তারাই কল করে এই জোড়াটি সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে রয়েছে এক জোড়া এক্সিবিশন কবুতর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুবার এক্সিবিশন। সাথে কিন্তু আপনার আজকে চমক দেখবেন। চমকটা হচ্ছে এই যে এখানে বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন, কয়টা? একটা না?
একটা বাচ্চা উঠছে।
একটা বাচ্চা উঠছে আর একটা উঠবে।
হ্যাঁ, উঠবে, উঠতেও পারে না, নষ্ট হতে পারে। প্রথম তো এটা, কিন্তু প্রথম।
আচ্ছা, ফার্স্ট টাইম, First time.
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, এটা এই যে হাড়িতে মাদি না, আর বামেরটা নর।
মাদি নর।
তো এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড 2000 টাকা।
2000 টাকা, একদম 2000, দামাদামি করা যাবে না।
জি, একদম 2000 টাকা। না,
তো দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা। যেহেতু বাচ্চাটা অনেক ছোট, তো অনেকেই দেখা গেলো বাচ্চা চাইলে কিন্তু আসলে এটা বাঁচবে না, ঠিক আছে?
এটা নিয়ে যেতে পারবো না।
এইভাবে নিলে বাঁচবে না। আর যদি ভাইয়ের কাছে থাকে দেখা গেল যে ফোস্টারিং কবুতর উপরে চালায় দিলে এটা বাঁচতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক মুন্ডি কবুতর, দেখতে পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। বা এটা নর না মাদি ভাই?
এটা 8 ফুটে আছে, নরই হবে ভাই।
নর হবে না, 8 পরের নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ, 8 ফুট নিউ অ্যাডাল্ট।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা 4000 টাকা।
4000 টাকা, একদম 4000 টাকা, দামাদামি করার অপশন নাই।
জি, একদম 4000 টাকা। হয়তো কিছু সম্মান করা যাবে তারপরেও এতটা।
আচ্ছা, কিছুটা সম্মান করবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কিছু একটা চলছিল এর মধ্যে, এই যে আবারও চলতেছে। তো দেখেন, আহ কি সুন্দর দৃশ্য গো। বিডিং করবো না,
হ্যাঁ,
বিডিং করবে। এই পেটটা হচ্ছে আপনার ব্লু বার বিউটি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, যেমন দানব সাইজ, এমন আপনার গলাগুলো অনেক লম্বা। আর শেপগুলোর কথা তো নাই বলি, শেপগুলো হচ্ছে একদম ড্রাগন। 1 2 3 4, মেলা দিচ্ছে, মেলা দিচ্ছে, হয়ে গেছে, কাম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আসলে এগুলা জিনিস আসলে সচরাচর কিন্তু ওইভাবে আমরা ভিডিও করতে পারি না, আমরা কিন্তু আসলে এগুলো আসলে দেখি না, কিন্তু এটা আতার ভাই খেয়াল করছে যে তারা এটা ভিডিও করেন, তো এই জন্য করলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন। আর বিডিং চলতেছে, তো আপনারা দেখতেই পারলেন সামনাসামনি লাইভে। এটা বামে যেটা আছে এটা মাদি, ডানে একটা নর।
ওটা মাদি নর।
আচ্ছা, এর আগে তো ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই। এটা 3000 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় 2800 টাকা নিতে পারবে।
250 টাকা, একদম একদম 2800 টাকা হইলে আপনার এই পেয়ার সংগ্রহ করতে পারবেন।
জি, একদম।
আর কোনো রকম কিন্তু কোনো রকম দামাদামি করতে পারবেন না। আপনাদের যদি এই দামে পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আপনার যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করতে পারেন। রয়েছে একটা হচ্ছে বারহোমা, একটা হচ্ছে হোমা। বারহোমাটা নর না মাদি?
নর।
নর। আর হোমাটা মাদি, দুইটাই এই সেম কালার, রেড কালারের মধ্যে।
মাদি। হ্যাঁ, একবার রেড কালার মধ্যে।
ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ফিক্সড 1500 টাকা।
ফিক্সড একদম 1500 টাকা।
জান আর 100 টাকা কম, 1400 টাকা হলে নিতে পারবে।
14, একদম 1400, একদম 1400 টাকা হইলে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
একদম 1400 টাকা।
বড় বড় কবুতর যদি কেউ ফোস্টারিং করাইতে চান বা বড় বড় বাচ্চা আশা যদি কেউ করতে চান যে গোল্লার মতো যে বড় বড় বাচ্চাগুলো, এগুলো কিন্তু ওরকমই বড় বড় বাচ্চাগুলো দেয়, যারা খাইতে চান, হ্যাঁ, তারা নতুন যারা আছেন তারা কিন্তু এই পেয়ারটাতে নিতে পারেন।
হ্যাঁ, তাও করতে পারবে।
অনলি 1400 টাকা করে নিতে পারবেন ফিক্সড গোল্লার দামে এই পেয়ারটা। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার ইংলিশ টেলমার্ক না, ইংলিশ টেলমার্ক কবুতর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
মাথা এবং লেজ একত্রে থাকে দেখেন। ওইটা কি মাদি? আর এটা নর।
ওটা মাদি, নর না, নিউ অর্ডার।
ডিম বাচ্চা করানো ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হইলে আতর ভাই বিক্রি করবেন?
এটা 2000 টাকা চাওয়া দাম, 1800 টাকা হলে নিতে পারবো।
2000 টাকা চাওয়া দাম, 1800 টাকা দেন, 1700 টাকা।
জি যান, 1700 টাকায় যান।
তো 1700 টাকা হইলে আপনার এই জোড়া নিতে পারবেন। বর্তমানে কিন্তু ব্ল্যাক লাখাই বিক্রি হইতেছে 2000 টাকা। তো সেক্ষেত্রে আপনার ইংলিশ টেলমার্ক কবুতর নিতে পারতেছেন অনলি 1700 টাকা, একদম ফুল জেট ফুল স্প্রিং, একদম দুইটাই দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে। পছন্দের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন, ফুল জেট। এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর, তবে এখানে দুইটা দুই কালারের, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড ইন্ডিগো না?
হ্যাঁ, রেড ইন্ডিগো।
আচ্ছা, রেড ইন্ডিগো ভাই এটা নর না মাদি?
ওটা নর, ওটার কিন্তু পা একটু ব্যাকা আছে, আঙুল আঙুল।
ওইটা নর, পা একটু আঙ্গুল বেঁকা আছে।
হ্যাঁ, ওটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু ওই যে আঙ্গুল বেঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বিডিং ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এমনি তো সবকিছু ঠিক আছে না? আচ্ছা, এটা ব্ল্যাকটা মাদি, আপাতত জোড়া দিচ্ছেন।
মাদি জোড়া দিছে। হ্যাঁ, এটা 3000 টাকা ফিক্সড ভাই।
আচ্ছা, এটা কত হইলে বর্তমানে বিক্রি করবেন ভাই? 3000 টাকা ফিক্সড জোড়াটা।
জি, জোড়াটা
তো জোড়াটা একদম 3000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। আর যদি কোনো এক্সট্রা মানে সিঙ্গেল এখান থেকে যে কোনো একটা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার ফোন দিয়ে নরও নিতে পারবেন, আলোচনার সাপেক্ষে ফোন দিন ইনশাআল্লাহ।
মাদিও নিতে পারবে, নরও নিতে পারবে। শোন,
দর্শক, এখানে রয়েছে চমৎকার এক জোড়া ইয়েলো কালারের সিরাজি কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের, খুবই সুন্দর, একদম কাঁচা হলুদ। এটা বামে যেটা আসবে ওইটা কি?
ওটা নর, মাদি।
ওইটা নর, ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করেন এটা
আর এই পেয়ারটা ভাই কত হলে বিক্রি করবেন?
ভাই, এটা ফিক্সড 2200 টাকা, 2200 টাকা।
ফিক্সড একদম 2200। দামাদামি করা যাবে না ভাই, দেন না লেভেল করুন না ভাই, 2000 ইনশাল্লাহ।
যান, আর 100 টাকা সর, যান যান, দিয়ে দেন ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, 2000 টাকা করলে হইলে কিন্তু আপনি পেটি নিতে পারবেন ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। একদম বিগ সাইজ পুতুল গেটআপ, 2000 টাকা অনলি। রয়েছে একজোড়া পটার কবুতর, দুইটা দুই কোয়ালিটি, একটা হচ্ছে রেড ম্যাকপাই পটার কবুতর, একটা হচ্ছে হোয়াইট কালার প্রোমানিয়াম পটার কবুতর। আচ্ছা, হোয়াইট কালার প্রোমানিয়াম পটারের সাথে না তার ইয়েলো কালার ম্যাকপাই পটার ছিল, বিক্রি হয়ে গেছে না?
ওটা বিক্রি হয়ে গেছে দাদা।
আচ্ছা, এই যে রেড ম্যাকপাই পটার, এটা কি কয় পরের বাচ্চা ভাই?
হ্যাঁ, ওটা মাল পাঠা দিয়েছি ইনশাল্লাহ।
এটা
ওটা 5 ফুটে আছে, 4 ফুটে 5 ফুটে আছে।
4 পর 5 পর, বোঝা যায় মাদি হবে।
হ্যাঁ, ওটা মাদি হবে। হ্যাঁ, ওটা মাদি। হ্যাঁ, এটা নর।
আচ্ছা, এই যে এটা, এটা নর।
হ্যাঁ, 100%, এটা রানিং নর।
আচ্ছা, রানিং নর না?
হ্যাঁ,
নরটা তো অস্থির কোয়ালিটি ভাই, পরির মতো দেখতে। তা কোনটা কত রাখবেন?
নরটা 1500 টাকা, মাদিটা 1000 টাকা।
মাদিরা 1000 টাকা, তাহলে 2500 টাকা।
জি, 2500 টাকা।
দুইটা মিলে
দুটো মিলে যদি নেয় তারপরেও আরো 200 টাকা কম করা যাবে, যান।
বরাবর করুন 200 টাকা কম করা যাবো, 2300।
হ্যাঁ, 2300 ভাই।
আর কিছু কম হয় না ভাই?
তারপরেও যদি আসে, আর হয়তো ডেলিভারি দিতে গেলে ভাই অনেক ঝামেলা হয়, এই সেই ক্ষেত্রে 2300 টাকাই পড়বে।
আচ্ছা, 2300 টাকাই পড়বো।
জি
আচ্ছা, তারপরেও ইনশাল্লাহ 200-100 টাকা সম্মান করেন।
যান।
দর্শক, এখানে রয়েছে অস্থির একজোড়া ডেনিশ কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের দুইটাই দেখেন মাখ খাপে আর মাশাল্লাহ। দেখছেন কতটা নম্র, কতটা ভদ্র, কতটা সভ্য মাশাল্লাহ। এ বাচ্চা নাকি ভাই?
এটা বাচ্চা 8, 6 ফুট 7 ফুটে আছে।
6 পর 7 পর একই ঘরের না?
হ্যাঁ, একই ঘরের।
কত?
এটা আপনার ফিক্সড 2500 টাকা।
2500 টাকা, একদম 2500, দামাদামি করা যাবে না।
জি, একদম 2500 টাকা।
মনে করেন যে হয়তো আসলে পরে কিছু টাকাটা যদি বলে যে ভাই 100 টাকা দেবো না, এটা অন্য সিস্টেম কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই সিস্টেম নাকি?
হ্যাঁ
তাহলে ফিক্সড একদম 2500 টাকাই, 2500 টাকা ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ,
আর পেয়ারটা কিন্তু অস্থির লেভেলের। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা লক্ষা কবুতর, একটা হচ্ছে ককা কবুতর। লক্ষাটা নর না মাদি ভাই?
মাদি, হ্যাঁ কোকাটা নর।
মাদি, মাশাআল্লাহ। ককাটা নর। আর এটা বাসিরাজ দা গোবিন্দ?
হ্যাঁ এটা বাসিরাজ।
বাসিরাজ।
হ্যাঁ
আচ্ছা, এ দেখতেই পাচ্ছেন এইটা মানে একটু মেহেদি দিছিল নাকি?
হ্যাঁ, এটা মেহেদি দেওয়া।
আচ্ছা খুব সুন্দর। মাদিটা কত ভাই?
মাদিটা 700 টাকা।
মাদিটা 700।
জি।
আর এই যে এই নটটা, নটটা 800 টাকা।
নরটা 800 টাকা। জি একদম
একদম একদম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় আপনার সংগ্রহ করতে পারেন। আর দুইটা মিলে 1500 টাকা দিয়ে দিন।
1500 টাকা। হ্যাঁ যান, দুটো মিলে যদি নেয় 1500 টাকা।
আচ্ছা দুইটা। আচ্ছা প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর, ব্ল্যাক কালারের শোকিং দেখতেই পাচ্ছেন, একদম কুচকুচে কালো মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি। হ্যাঁ নর, 100% গ্যারান্টি আছে ভাই।
ভাই ডিম বাচ্চা করানো 100% গ্যারান্টি, নিজে করাইছেন?
হ্যাঁ আমি বাচ্চা নিজে করাইছি এটা দিয়ে। হ্যাঁ ভাই এটা ফিক্স 4,500 টাকা।
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন ভাই? 4500 টাকা।
জি একদম।
একদম একদম জিনিস বেচা হয় ভাই, আর একটু কমান না ভাই,
যান 200 টাকা ছাড় দিয়ে দিলাম কম।
200 টাকা ছাড়, তাহলে 4300 টাকা।
হ্যাঁ 4300 টাকা।
একদম 4300 টাকা। আর কোনো রকম আর দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের পছন্দ হয় এই দামে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে রয়েছে একজন ব্ল্যাক মাল্টেস কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজে, কালো কুচকুচে, সর্বোচ্চ কোয়ালিটি। আর এখানে দেওয়া যায় ডিম আছে ভাই, প্লাস্টিক দিয়ে রাখছেন, তার মানে কি একটা দিছে আর একটা দিবে।
হ্যাঁ প্লাস্টিক দিয়ে রাখছি ভাই। একটা দিছে। হ্যাঁ
আচ্ছা এই যে হাড়ির পাশে যেটা আছে এটা, এই যে এইটা নর, আর পিছনেরটা মাদি।
ওটা নর, মাদি।
এটা কত হলে বিক্রি করবেন আতর ভাই?
ভাই এটা ফিক্স 4,500 টাকা। হ্যাঁ জি একদম।
4500 টাকা। একদম একদম 4500। দামাদামি করা যাবে না, যদি আপনাদের পছন্দ হয় কমপ্লেন করতে পারবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কোয়ালিটি নিয়ে কোনো কেউ কমপ্লেন করতে পারবে না দাদা। না
আর বর্তমানে যে মার্কেটে আপনার মাল্টেসগুলো বিক্রি হয় ওগুলো মনে করেন যে দুই জোড়ার সমান মনে করেন যে এক জোড়ার কাছে ধারে কাছে আইতে পারবো না, এত বড় সাইজ। আর যে নিবেন আতর বাইরে মনে করেন যে সারা জীবন মনে রাখবেন যে ভাই একটা জিনিস দিছিল আপনার, কথাটা মিলিয়ে নিয়েন। দর্শক এখানে রয়েছে একজোড়া মুন্ডি কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মুন্ডি, দেখছেন মাশাআল্লাহ হোয়াইট কালারের মুন্ডি। এই যে এটা বামে যেটা আছে এটা নর, আর এটা মাদি।
ওটা নর, মাদি।
ডিম বাচ্চা করানো ভাই,
না না ডিম বাচ্চা করে না, এটা আর 7 ফুটে আছে, 7 ফুট।
হাত পড়ে আছে।
হ্যাঁ নর মাদি কনফার্ম আছে, 100% গ্যারান্টি আছে।
আচ্ছা নরমাদি কনফার্ম গ্যারান্টি দিতেছেন? আচ্ছা এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা 7,000 টাকা।
7000 টাকা।
জি জি এটা ফিক্সড।
একদম 7000 ফিক্সড, মানে কিছুটা কম হয় না ভাই?
হয়তো সম্মান করা যাবে, এটার সমস্যা নাই কিছু।
দেন না ভাই একদমে যদি এমনি করে দেন ভাই কাস্টমার 500 টাকা সম্মান, তাহলে কত পড়তেছে?
যান 500 টাকা, 500 টাকা সম্মান করে নিলাম যান। জি 6,500 টাকা।
6500 টাকা।
জি
তো দর্শক এই জোড়াটা 6500 টাকাতে নিতে পারবেন। আর এটা ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ ভালো ডিম বাচ্চা এদের থেকে সংগ্রহ করতে পারবেন, যেহেতু নয়া নয়া কবুতর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খোঁচা খুচিও করতেছে আবার।
আসো আসো সামনে আসো আগে। দর্শক এখানে রয়েছে আরো একজন মুন্ডি কবুতর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক মুন্ডি, মাশাআল্লাহ একদম কালো কুচকুচে গ্লেজ মারতেছে। আর এটা অলরেডি মনে হয় নট ডাকতেছে।
হ্যাঁ, নটা দেখতেছে।
আর বাম সাইডে যেটা আছে মাদি।
দেন মাদিটার গেট আপটা দেন ইনশাল্লাহ।
আরে বাপরে পুরা ভাবে আছে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আচ্ছা এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, এটা ফিক্সড 10,000 টাকা।
ফিক্সড 10,000 টাকা, একদম 10,000।
10,000 টাকা, একদম 10,000 টাকা।
আচ্ছা অনেকেই তো ওই যে 7,000 8,000 বিক্রি করে।
ভাই 7,000 8,000 বিক্রি করে আমু দিচ্ছি, আর 7,000 8,000, এটা 7,000 টাকার মাল 7,000 টাকা, 8,000 টাকার মাল 8,000 টাকা, আবার 10,000 টাকার মাল 10,000 টাকায়।
হ্যাঁ ও আচ্ছা, তার মানে ও আচ্ছা, তার মানে কোয়ালিটি সবচেয়ে ভালো, সবচেয়ে কোয়ালিটি এটার ভালো।
কোয়ালিটির উপর নির্ভর করে মুন্টি নেবেন। হ্যাঁ
যদি কারো পছন্দ হয় তো এটা আপনারা নিতে পারবেন একদম ফিক্সড 10,000 টাকা। যদি আপনার পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, তবে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি কবুতর, একটা হচ্ছে ব্লু বার বিউটি আর একটা হচ্ছে আপনার ডান কালারের বিউটি।
হ্যাঁ,
তবে দুইটাই কিন্তু একদম ডাউন শেপের, মানে দেখতেই পাচ্ছেন, মানে বড়শি শেপ যেটাকে বলে। এটা বামে যেটা আছে ভাই ব্লু বারটা নর, আর ডান কালারটা মাদি।
ওটা নর, ওটা মাদি।
আচ্ছা এটাকে এটা মানে আপাতত জোড়া দিয়ে রাখছেন, আগে থেকে জোড়া ছিল?
হ্যাঁ না, আগে থেকে এটা জোড়া ছিল।
আগে থেকে জোড়া ছিল।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা জোড়াটা ডিম বাচ্চা করানো? আরে ভাই এদিকে যান। আরে ভাই কত হবে এটা?
এটা ফিক্স 2,000 টাকা।
2000 টাকা, একদম 2000।
জি যান, আরো 200 টাকা ছাড় যান।
আরো 200 টাকা ছাড়, 1800 টাকা।
হ্যাঁ, 1,800 টাকা।
অনলি 1800 টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, দেখেন মাশাআল্লাহ একদম মানে সিমসাম, মানে একটু কালার একটু বেশি থাকবে এই ধরনের যারা গোল্লা কবুতর খোঁজেন আশা করি এটা পছন্দ হবে।
দেন নটটা কত বড় সাইজ, কিং এর মতো।
অনেক বড়। বামে যেটা আছে এটা মাদি আর ডানেরটা নর।
ওটা মাদি, নর।
ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা কত হলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা যদি কোনো ভাই নেয় ফিক্সড 800 টাকা পড়বে।
হ্যাঁ ফিক্সড 800 টাকা একদম,
জি, যদি বেশি নেয়, 2 4 5 পেয়ার 10 পেয়ার নেয়, সেই ক্ষেত্রে কিছুটা কম করা যাবে, কম করা যাবে।
কিছুটা কম করা যাবে। আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে রয়েছে একজোড়া শর্ট ফেস কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ তিন পট্টি লাল গিয়ারের শর্ট ফেস কবুতর। গিয়ারগুলো দেখছেন মাশাআল্লাহ একদম দুইটারই সেম। ভাই ডিম বাচ্চা করানো?
না, এটা নিউ অ্যাডাল্ট।
New adult. বামে যেটা আছে এটা মাদি আর ডানেরটা নর।
ওটা মাদি, নর।
এটা কত হইলে আতর ভাই বিক্রি করবেন আজকে?
এটা 1,500 টাকা।
1500 টাকা, একদম 1500।
জি, 1,400 টাকা যান।
1400 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1400 টাকা।
জি, ফিক্স 1,400 টাকা।
দামাদামি করতে পারবেন না, যদি আপনাদের পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। রয়েছে চমৎকার এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা শ্যালো।
শ্যালো কবুতর মাশাআল্লাহ।
জি, ওটা নর, মাদি।
এটা বামে যেটা আছে নর আর ডানেরটা মাদি। আচ্ছা আতর ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা ফিক্সড 1,800 টাকা।
1800 টাকা
ওই 2,000 2,500 টাকা চাওয়া লাভ নাই, 1,800 টাকা হলে এটা নিতে পারবেন ইনশাল্লাহ, একদম।
আচ্ছা একদম একদম মাত্র 1800 টাকায় আপনার শ্যালো কবুতরটি সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। দেখেন নরের বুকে লুকাইতেছে মাদি।
এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, একটা হচ্ছে গ্রিজেল, দুইটাই গ্রিজেল না?
হ্যাঁ,
দুইটাই গ্রিজেল রেসার, সাথে দেখা যাইতেছে বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে, বাচ্চার একজনের।
বাচ্চা কার? আরেকজনের।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এটা ফিক্সড 1500।
1500, একদম 1500।
জি, বাচ্চা সহ 1500। এটা হলো মাল্টেক্সের দুটো বাচ্চা ছিল, একটা বাচ্চা নিচে পড়ে গেছিল, আমি বুঝতে পারিনি, নিচে না ইয়া মারা গেছে।
আচ্ছা, মারা গেছে, একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে।
তো একটা মাল্টেসের বাচ্চা সহ 1500 টাকা একদম।
জি একদম।
এখানে রয়েছে একজোড়া ককা কবুতর, ডাকবা ডাকন তো লইছিল মনে হয়।
ডাকে।
এই যে দেখেন, তো দেখি ডাকে কিনা। ভাই বাসিরাজ না গোবিন্দ? ভাই বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ।
এটা বাসিরাজ। হ্যাঁ হ্যাঁ, ওটা নর, মাদি, ডিম বাচ্চা করানো।
বামে যেটা আছে ন, ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো। আর কত হইলে বিক্রি করবেন?
এটা 2000 টাকা দাদা।
2000 টাকা, একদম 2000।
হ্যাঁ, একদম 2000 টাকা। তারপরেও যদি এর সাথে আরো দু এক পেন নেয় সেক্ষেত্রে কম করা যাবে।
হ্যাঁ, কিছুটা কম রাখবেন। আচ্ছা, এখানে রয়েছে একজন ইয়েলো কালারের টেলমার্ক কবুতর, দেখতে পাচ্ছেন একদম পুতুল গেটআপ, অমায়িক সৌন্দর্য মাশাআল্লাহ। দুইটা কিন্তু একদমই সেম কালার, একদম বিগ সাইজ। এটা বামে যেটা নামলো ভাই মাদি, আর উপরে যেটা আছে নর।
এটা মাদি, নর।
ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো হয়তো আজ ডিম পাড়ার সময় হয়ে গেছে, ওই দেখেন কি অবস্থা করতেছে।
আচ্ছা, ডিমের উপরে আছে বর্তমানে।
হ্যাঁ, এটা 2500 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় 2300 টাকা নিতে পারবে।
কত হলে বিক্রি করবেন? 2300 টাকায়, একদম 2300।
জি একদম 2300 টাকা।
দেন 2200।
যান ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে 2200 টাকা ইনশাল্লাহ।
জি,
2200 টাকা হলে এই পেয়ার সংগ্রহ করতে পারবো। দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে, একটা হচ্ছে আপনার ডেনিশ কবুতর। এটা কি কবুতর ভাই?
ওটা হোমা, সাদা হোমা।
হোমা কবুতর, সাদা হোমা।
হ্যাঁ, ওটা সাদাটা মাদি, নর।
এটা নর না মাদি? মাদি। আর ডেনিশটা কোনটা কত চাইতেছেন?
ডেনিসটা 1500 টাকা ফিক্সড, নরটা।
আর ওইটা
ওটা 300 টাকা।
300 টাকা।
জি একদম।
আচ্ছা, একদম একদম আপনার ডেনিশটা পড়বে একদম 1500, আর এই মাদিটা পড়বে একদম 300 টাকা। ডেনিশটা কিন্তু একদমই টপ কোয়ালিটি, টকটকা লাল গিয়ার, কোনো ধরনের মিস মার্কিং নেই, একদম ফ্রেশ। এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, দেখতেই পাচ্ছেন গোলাপি ঠোঁটের কিং কবুতর, বিশাল সাইজ, সবচেয়ে বড় সাইজের আপনার কিং কবুতর, ভালো মানের কিং। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
ভাই ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। তো ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000, একদম বিশাল সাইজের এ গ্রেডের কিং কবুতর পাইতেছেন আপনারা অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম সুস্থ সবল কবুতর দেখেন।
জি একদম 2000 টাকা।
আরে বাপরে, তো দাঁড়ালে দেওয়া যায়, এটা আরো বড় হয়।
অনেক সুন্দর, একবার টানা পাবো কিন্তু। তারপরেও
এখানে কি
এটা গোল্লা ধরেন।
গোল্লাই ধর্ম, গোল্লার দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, গোল্লার দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এটা 700 টাকা।
700 টাকা, একদম 700, একদম মাত্র 700 টাকা এই পেয়ার নিতে পারেন।
জি একদম 700 টাকা।
দেখছেন তো কতটা সুন্দর, পুরা 700 টাকা পেয়ারটা হলে কি অনেক সুন্দর দেখা যাইতেছে। এখানে রয়েছে একজন অরিজিনাল বুট ঠোঁটের দামাসিন কবুতর, আইস বার দামাসিন, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কিন্তু নটটা ইতিমধ্যে মাদিরকে দেখাইতেছে তার আর কি ডাকটা দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে মাদি, ডানেরটা নর।
ওটা মাদি নর।
আর অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন দেখতেই পাচ্ছেন। আমি এই যে ঠোঁটগুলো দেখাই দিই আর চোখগুলো দেখছেন, মাশাআল্লাহ অস্থির লেভেলে। ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, এটা ফিক্সড 2500 টাকা, একদম 2500 টাকা।
ফিক্সড একদম 2500, কোনো কথা বলা যাবে না আর।
তিন না
আচ্ছা, একদম 2500 টাকা ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে না। কিছুটাও কম হয় না ভাই?
যান, যদি কোনো ভাই নিতে আগ্রহী হয় সেই ক্ষেত্রে আমি কিছু কম করে, হ্যাঁ কম করে দেবো, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছুটা কম করবেন, সম্মান করবেন। আচ্ছা ইনশাআল্লাহ। আল্লাহ দেখেন কত সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, যে কেউ এটা দেখলে একবার দেখলে 10 বার দেখতে মন চাইবে, এত সুন্দর মাশাআল্লাহ। সামনাসামনি আইসা দেখেন একবার কতটা সুন্দর, দুইটাই চুইঠাল গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন সেম কালারের ভিতরে। আর বামে যেটা আছে এটা মা দিয়া, ডানেরটা নর।
ওটা মাদি নর।
ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, ওই 1500 যাবো না, 1200 যাবো না, ফিক্সড 800 টাকা।
800, মাত্র 800।
জি হ্যাঁ জি, যারা নতুন পালবে ইনশাল্লাহ সুস্থ কবুতর পাবে ইনশাল্লাহ, ভালো ভালো জিনিসও পাবে ইনশাল্লাহ।
তো দর্শক আচ্ছা, তাহলে এটা 800 টাকা দিতেছেন।
জি
তো যারা নিতে আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখা গেল যে ফোনে ব্যস্ত থাকলে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে রয়েছে এক জোড়া লাখা কবুতর দেখতে পাচ্ছেন, একদম খুবই পুতুলের মতো দেখতে, বিগ সাইজের। এটা ডানে যেটা আছে এটা নর, বামে যেটা আছে মাদি।
ওটা নর মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হলে ভাই বিক্রি করবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, এটা 1400 টাকা ফিক্সড।
1400 টাকা ফিক্সড, একদম একদম 1400 টাকা।
জি একদম।
আসলে এখানে দাম কিন্তু চাইলেও 1700 চাইতে পারতো, 1500 টাকা চাইতে পারতো। আসলে দামাদামি আসলে যারা অফিস আদালতে বা অনেক জব করেন বা স্কুলে লেখাপড়া করেন স্টুডেন্ট যারা আছেন, তারা তো দেখা গেলো যে আপনার মূল্যবান সময় যাতে নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পছন্দ হলে ইনশাল্লাহ ফোন দিয়েই আপনারা কালেক্ট করতে পারবেন। তাহলে 1400 টাকা একদম।
জি,
সিঙ্গেল একটা ফিলব্যাক কবুতর, কালারটা কি ভাই? ক্রিম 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 চলা, ক্রিমই তো লাগতেছে ভাই, ক্রিম ক্রিম কালার।
ক্রিমির। হ্যাঁ হ্যাঁ,
কয় পেচের এটা?
এটা 2.5 পিস।
আড়াই পেচের, আড়াই পেচের ফিলব্যাক।
হ্যাঁ,
আর কালারটা দেখেন, জোস একটা কালার মাশাআল্লাহ। এটা কত হইলে বিক্রি? নর না মাদি ভাই এটা?
এটা নর, ফুল রানিং, 1000 টাকা।
নর, ফুল রানিং আছে। কত? 1000 টাকা একদম, একদম।
জি একদম।
বিশাল সাইজের নটটা আপনারা নিতে পারবেন অনলি 1000 টাকা ফিক্স। ওরে বাপ রে বাপ, এটা কি কবুতর ভাই?
এটা যাই হোক গোল্লার দামে দেবো, যাই হোক গোল্লার দামে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে যাই হোক গোলার দামে দিবেন।
হ্যাঁ
এই চোখগুলা দেখাই দিলাম, আসলে এটা কি আমি নিজে বুঝতে পারতেছি না। আপনারা যদি জানেন কমেন্টের মাধ্যমে জানাইবেন। তো যাই হোক গোলার দামে দিবেন।
হ্যাঁ, ওটা মাদি নর, একবারে সেম কালার, চোখ একবারে সেম, দেখেন চোখটা দেখেন।
বামে যেটা আছে এটা মা দিয়া, ডানেরটা নর, দুইটাই তো সেম কালার মাশাআল্লাহ, অস্থির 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 লেভেলে। কত হইল?
আর সুস্থ সবল আছে ইনশাল্লাহ, এটুক গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা করানো কত?
ডিম বাচ্চা করানো মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা একদম, একদম অনলি এই প্যাডটা 800 টাকা করে নিতে পারবেন, একদম বিগ সাইজের।
জি একদম।
এটা গোল্লা না অন্য কি কবুতর আমি আসলে চিনতে পারতেছি না। দর্শক আপনারা যদি চিনে থাকেন অবশ্যই তাও জানাইবেন। আর বায়ার লস হলে হয়েছে, গোল্লার দামে তো দিয়ে দিছেই, 800 টাকা একদম।
হ্যাঁ, গোলার দামে দাম ইনশাল্লাহ। জি
সিঙ্গেল একটা বোখারা কবুতর, অ্যালমন্ড বোখারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, নজর সুন্দর। তবে এটা মনে হয় জামাই নেই।
না না, এটা ছেলে।
হ্যাঁ ছেলে, আচ্ছা পুরুষ।
হ্যাঁ হ্যাঁ, একবার রানিং, মাত্র 600 টাকা।
আচ্ছা এটা ফুল রানিং আছে তো? এটা কত হলে বিক্রি করবেন? 600।
যান, হ্যাঁ
দর্শক মাত্র 600 টাকা আপনার একটা বোখারের নর পাইতেছেন, তাও কি অ্যালমন্ড কালার। আর গেট আপটা দেখছেন, মনে হয় যে পুরা মনে করেন যে কাপড় চোপড় পরে কোনো স্টুডিওতে আইছে। দেন কত সুন্দর আর কি কবুতর।
একবারে
তাহলে 600 টাকা একদম, একদম 600।
জি।
আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। এই পর্যন্ত যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।